আমি আমার গর্ভের সন্তানটা তোমার গর্ভে দিয়ে দিচ্ছি।
আমার গর্ভের সন্তান।
তোর বাচ্চা কেমন নষ্ট করতে আমি দেখতেছি। লক্ষ্মী পাঞ্জা, এইবার থেকে বাইরে যাবি। তোর মতো মায়ের যেন মুখ আমি না দেখি কয়ে দিলাম। আজকে বিয়ে হয়েছে কয় বছর হইলো? হ্যাঁ, 4-5 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, এই পর্যন্ত একটা বাচ্চা কাচ্চা দিতে পারলি না। তোর মুখ দেখে আমি কি করবো? হ্যাঁ, আমার বয়স হয়ে গেছে, আমি যদি এখন নাতি পুতি মুখ না দেখি দেখবো না কবে?
আম্মা, এখানে আমার কি দোষ? সবই উপরওয়ালার ইচ্ছা। সে যদি একটা সন্তান না দেয় তাহলে আমি কি করবো?
তুই কি করবি? হ্যাঁ, তুই কি করবি মানে? হ্যাঁ, দোষ তো সব তোরই। তুই নিজে ইচ্ছা চাস না দেখে তাল্লা যায় না, চাইলে তো ঠিকই দিত। আর থেকে পড়া। আর এই যে তোরে কইতেছি, এই বই বাড়ি থেকে পাড়ায় যাওয়ার পরে যদি আবার হাতে ধরে পায়ে ধরে আনস, ওইদিকে তোর লোক আমার শেষ বোঝা পড়া কয়ে দিলাম।
এই জ্বালা যন্ত্রণা, এই জ্বালা যন্ত্রণা আমার আর সহ্য হয় না। বাড়িতে একটা মহিলা মানুষ, এই বয়সে আবার রান্না বান্না করে খাওয়ান লাগে, আর কত কুলাইব? পোলাটারে কই একটা বিয়ে করার জন্য, না উনি বিয়ে করবেন না। ইচ্ছা হয়
কি হয়েছে আব্বা, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
কি আর হইব, কি আর হইব? আমার ইচ্ছা হয় এই বাড়ি থেকে আমি চলে যাই। ওই আর কতদিন, আর কতদিন এমন করে থাকবি? আমি কই যে একটা বিয়ে কর, বাড়িতে একটা মহিলা দরকার, কেরা তোরে রান্দা বাড়ি দিব। আমি যদি অসুখে থাকি তোর তো না খায় থাকুন লাগবো। আগে তো খুব করে কইছস বোনটার বিয়ে হয়ে যাওয়ার পরে তুই বিয়ে করবি, করছ কথা রাখছস?
আব্বা এখনো বিয়া করি নাই দিকে কয়টা ডাল ভাত খাইতে পারতাছো, যার লগে আমার বিয়া করাবা হে যদি তোমার ভাত না দেয় তখন কি করবা?
মেলা চিন্তা করছস আমার জন্য, তখন কি হইব ওইটা আমি দেখে নিব, কিন্তু তোর বিয়া করার লাগবো। তুই যদি বিয়া না করিস এই বাড়ি থেকে আমি চলে যাবো ঠিকই।
জেনে মনে হেনে যাও, আমি বিয়া করতে পারুম না। আমার বাপেরে আমি আমার থেকে আলাদা হইতে দেবো না।
আলাদা হইতে দেবো না। দরদ দেখায় দরদ, এইটা আমি বুঝি। হাত পুরে রান্না করি আর উনি খুব দরদ দেখা বাড়াইছি।
পরি, কিরে মা, তুই তুই আইছস? জামাই বাবাজি কই? আর তোর এই অবস্থা কেন? কিরে, আমি জানতে চাইতেছি তুই কিছু কইতেছস না কেন? কথা ক, তোর এই অবস্থা কেন?
আব্বা, আমার সব শেষ হয়ে গেছে, ওই বাড়ি থেকে আমারে বের করে দিছে।
বের করে দিছে? কি করছিলি তুই? কেন বের করে দিছে মা?
আজকে কত বছর হয়ে গেছে আমার শাশুড়িরে আমি নাতি নাতনির মুখ দেখাতে পারিনি, এই কারণে বলছে আমার নাকি ডিভোর্স দিয়ে দিব। আমি কি করব? হ্যাঁ, আমি কি চাইলে ওনাদের সন্তান বানায় এনে দিতে পারবো? এটা তো আল্লাহর হাতে। আমি কি করব কও তুমি আব্বা?
তোর কিছুই করতে হইব না, যা করার আমি করব। আমি তখনো মরি নাই, আমার মায়ের সংসার ভাঙবো এটা আমি হইতে দিব না, আমি ব্যবস্থা করতেছি। কিরে মা, তুই আমার আটকাইলি কেন?
আব্বা, যেই বাড়িতে একটা মানুষের মূল্য নাই, তাদের কাছে একটা সন্তান অনেক বড় হয়ে গেছে, সেই বাড়িতে আমি তোমার অপমান করতে পাঠাবো না। তুমি যাও না ওই বাড়িতে, ওই সংসার আমার প্রয়োজন নাই।
কিন্তু মা, আমার অপমানের চাইতে তোর সংসারটা আমার কাছে যে বড় মা।
তুমি ওই বাড়িতে যাবা না, আমি যেহেতু বলছি যাবা না মানে যাবা না। আর যদি তুমি ওই বাড়িতে যাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
ওরে আল্লাহ, তুমি আমার কোন পরীক্ষায় ফালাইলা? আবারও বড় মুখ। মাইয়াটা জন্মের সময় ওর মা মারা গেল, এতিম মাইয়াটা কত কষ্ট করে লালন পালন করলাম, আবার আমার মাইয়াটা মরা মুখ দেখার কথা কইল। কিন্তু তুমি কও আল্লাহ, আমার কি করা উচিত? আমি আমার কি করবো?
আব্বা, আপনি তো বাড়িতে আসছিলেন না, আমি কিন্তু কেমন একটা ঘটনা ঘটাই ফেলাইছি। আপনি কিন্তু এ বিষয়ে কিছু কইতে পারবেন না। আমি সোহাগের পরে বাড়ি থেকে তাড়াই দিছি। আর দিমু না কি করবো আব্বা কন? 4-5 বছর ধরে এই বাড়িতে আইছে, একটা নাতি নাত করে মুখ দেখাইতে পারলো না, তাহলে ও বৌমারে আমি কি করবো কন?
বোমা তুমি ঠিকই করছো, এত বছর ধরে নাতি বিয়ে করাইছি, একটা বাচ্চা কাচ্চা নাই, আমারও তো আউস আহ্লাদ আছে। তুমি ঠিক কাম করছো বোমা।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক কাজ করছেন। ওই অপয়া লক্ষ্মীর বাড়ি থেকে বের করে অনেক ভালো কাজ করছেন। ওর জন্য আমার এত বছর ধরে বিয়ে হওয়ার পরে বাচ্চা কাচ্চা হইতেছিল না। এই যে এখন বাড়ি থেকে গেছে, দেখবেন আল্লাহ দিলে একটা নাতি নাতনির মুখ দেখতে পারবে।
বোমা, যে তোমার পোলাটা না খায় থেকে শুকিয়ে গেছে গা, মনটা খারাপ, ও তো বাইরের দিকে চলে গেল গা।
যাক না আব্বা, মন খারাপ করে কয়দিন থাকবো আর না খেয়ে কয়দিন থাকবো? থাকতে দেন কয়দিন যাক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবো। তারপর ভালো একটা অর্জন মাইয়া দেখেন, ওর আমি আবার বিয়ে করাবো, তারপর আর বিয়ে দিলে সব ঠিক হয়ে যাব।
বিয়াইন, আমি আপনাকে একটা কথা কইতেছি। দেখেন, আমি জানি আপনাকে মনে অনেক কষ্ট, আমার মায়ের কোনো সন্তান সন্ততি হইতেছে না, তার জন্য আপনাকে খারাপ লাগছে, তাই আমার মায়ের বাড়ি থেকে তাড়াই দিছে। কইছে কি, এটা তো আল্লাহর হাতে, আল্লাহ যেদিন মুখ তুলে চাইবো, আল্লাহ যেদিন হুকুম করবো, ওই দিন এই বাড়িতে দেখবেন আলো করে সন্তান আইব। তাই আমার মায়াটারে ফিরে আনেন, আমার মায়াটার উপরে আর রাগ করেন না, ও খুব কষ্ট পাইতেছে।
ওই ফকিরের বাচ্চা, হ্যাঁ তোর মেয়ের বাড়ি করে দিছি, তোর খুব কষ্ট লাগতেছে, তার চেয়ে বেশি কষ্ট আঙ্গুর লাগছে। তোর মেয়ের বাড়ি থেকে বের করে দিছি, এই বাড়ি তার কোনোদিন ওড়াম না। আর এই কেরাম যে ছ্যাপ ফেলায় ওই ছ্যাপ আর মুখ দিয়ে চাই না ওড়ায় না, বের হয়।
না তাই আপনি এই কথা কইবেন না, আমার মায়ের জীবন নষ্ট হয়ে যাইব, আমার মায়ের উপরে এই জুলুম করেন না, আমার মায়ের মাফ করে দেন, দেখবেন একদিন সব ঠিক হয়ে যাবে। তা ওই
ওই ফকিরের বাচ্চা, আচ্ছা তুই মনে করছস আমার পায়ে ধরলি তোর মেয়েরে এই বাড়িতে উড়ামু? আমি পয়সা থাকতে জীবনেও তোর মেয়েরে উড়াম না।
না তাই না, আপনি এই কথা কইেন না, আমার মায়ের জীবনটা নষ্ট হয়ে যাবে।
শোন
তাই না?
শোন, তোর আমি বলতেছি তুই ভালাই ভালাই বাড়ির থেকে বের হয়ে যা, আর তা না হলে তোর ঘাট ধরে বাড়ির বাড়ি করে দেবো।
আমার উপর জুলুম করলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার মায়ের কষ্ট আমি সহ্য করতে পারি না।
ওই আরাবাত
বিয়াইন, বিয়াইন দয়া করেন, আমার উপর দয়া করেন, আমার মায়ের উপর দয়া করেন।
আরাবাত, আরে ঘাট ধরে বাড়ির বাড়ি করে দে।
আমি পারলাম না মা, তোর সংসার টিকে রাখতে পারলাম না।
দেখছো দাদু, এক অলক্ষীর না পড়াইতে আর এক অলক্ষী আয়া হাজির। এখন ওই অলক্ষী তো তোমার শরীর একদম অপবিত্র করে দিছে। এখন তো মনে হয় সোনার উপর পানি দিয়ে ধুইলেও তোমরা আর পবিত্র হওয়া না। আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে থাকো, আমি ঘর থেকে সোনার উপর পানি নিয়ে আইতেছি, নাহলে তো আল্লাহ আমার উপরে গজব ফেলাবো। বুঝতাম না
হ নাতি বউ ঠিকই কইছে। আর বোমা তোমার একটা কথা কই, ওই অলক্ষীর বাবে যদি আবার আহে, তুমি তো দয়ালু মানুষ, ওর কথা কিন্তু ভুলে যাও না যে বাড়ির থেকে বের হয়ে গেছে ওর আর কোনোদিনই উড়াবো না। এই কথাটা বোবা মনে রাখো। আমি যাই।
মাথা নষ্ট হয়েছে নাকি আমার? হ্যাঁ, যে অলক্ষী এবার থেকে বাইক হয়ে দিছি, হ্যাঁ নাকি বাবা হাতে পায়ে ধরে নিয়ে আমু।
বোন, তুই আর কান্না করিস না, কি আর করবি, সব আমাকে কপাল। নইলে কেন আমাকে মা অল্প বয়সে মারা যাবো, আর কেন তোরা তো সুন্দর সংসারটা ভাঙা যাবো। আসলে জানোস কি, আল্লাহ গরিবের দুঃখ দেখলে খুশি হয়, তার জন্যই গরিবের এত কষ্ট।
আমি পারলাম না, আমি পারলাম না মা তোর সংসারটা বাঁচাইতে। বিশ্বাস করে আমি চেষ্টা করছি, আমি তোর শ্বশুর বাড়ির লোকজনের পায়ে ধরছি, হাতে ধরছি, অনেক অনুনয় বিনয় করছি, কিন্তু কোনো কাম হয় নাই। তারা আমার দূর দূর করে তাড়াই দিচ্ছে, তারা আমার অপমান করছে, আমার গায়ে পর্যন্ত হাত তুলছে।
না করছিলাম না, কইছিলাম না ওই বাড়িতে যায় না, কেন গেছো, কেন গেছো ওই বাড়িতে? ওনাদের টাকা পয়সা থাকতে পারে, ওনারা মানুষ না, ওনারা অমানুষ, ওনারা শিক্ষিত না, অভদ্র লোক। তোমার মতো মানুষের চোখের পানির কোনো মূল্য নাই।
তাদের কাছে আমার চোখের পানির মূল্য থাকার দরকার নাই মা, আমার কাছে আমার মায়ের জীবনের মূল্য অনেক বেশি মা। এই জন্য আমি তাদের কাছে গেছি। শুধু গেছি কেন, তারা আমার যতই অপমান করুক আমি আবার যাবো, আমি আবার যাবো, আমি দুইটা হাত তুলে তাকে কাছে ভিক্ষা যাবো আমার মায়ের সংসার। আমি আমার মায়ের সংসার ভাঙতে দেব না।
না, দরকার নাই, তুমি ওই বাড়িতে আর যাবা না। তুমি যদি ওই বাড়িতে আর কখনো যাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
পরি, পরি শোন, পরি।
আব্বা থাক, তুমি আর পরীরে ডাইকো না, আমার মনটা অনেক খারাপ, ওর একটু একা থাকতে দাও। আমি ভাই হয়ে চেষ্টা করব আমার বোনের সংসার জোড়া লাগানোর জন্য, প্রয়োজনে আমি ওনার হাতে পায়ে ধরব, তারপরে জানি আমার বোনের নেই। তুমি থাকো আব্বা, আমি যাই।
আল্লাহ।
বাহ, কত সুন্দর মানব রাজ্য। আমি যদি এখানে সবসময় আসতে পারতাম তাহলে কত ভালো হতো, কিন্তু আমার মা তো আমাকে এখানে আসতেই দেয় না। মার চোখ ফাঁকি দিয়ে তারপর আমি এখানে আসি। আমার সন্তানটা যদি মানব হতো তাহলে আমি ওর টানে টানে পরিস্থান থেকে এখানে আসতে পারতাম। কি ব্যাপার, কি কান্না করছে? ওইখানে ওই মেয়েটা কান্না করছে কেন? যাই তো গিয়ে দেখে আসি। কি ব্যাপার, তুমি এখানে কান্না করছো কেন?
কি করবো কোন, আজ ছোটবেলা থেকে আমার কষ্টে বড় হইতে হয়েছে। আমার বাপে আমার সুখের জন্য একটা বড় বাড়িতে আমার বিয়ে দিছিল, কিন্তু জানেন কি, ওই জায়গায় যায় আমি সুখ পাই নাই।
আজ কয়েক বছর হয়ে গেছে আমার কোনো সন্তানাদি হয় না, এই কারণে ওই বাড়ি থেকে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। আচ্ছা আমার কি দোষ বলেন তো? আমি কি চাইলেই ওনাদের কাছে সন্তান নিয়ে যেতে পারবো নাকি? সন্তান যদি আল্লাহ না দেয়।
ও বুঝতে পেরেছি বোন, তোমার তো অনেক কষ্ট, তোমার কষ্ট দেখে না আমার অনেক খারাপ লাগছে। তবে আমি তো তোমার জন্য বেশি কিছু করতে পারবো না। এই যে আমার গর্ভে যে একটা সন্তান দেখছো, শুধু এটাই আমি তোমাকে দিয়ে দিতে পারবো।
তোমার গর্ভের সন্তান আমারে দিবা মানে? আর তোমার তো দেখে মনে হইতেছে পরী, এটা কেমনে সম্ভব?
শোনো বোন, আমি হচ্ছে পরী, আমার দ্বারা সবকিছুই সম্ভব। জানো, আমারও খুব ইচ্ছা ছিল যে আমার সন্তানটা এই মানব রাজ্যে বড় হবে। দাঁড়াও, আমি আমার গর্ভের সন্তানটা তোমার গর্ভে দিয়ে দিচ্ছি।
আমার গর্ভের সন্তান, আমি মা হবো।
বোন, আমি কিন্তু আমার সন্তানকে মানব কুলে দেখতে আসবো, তুমি তো আমাকে দেখতে দিবে?
আরে দেখতে দিব না মানে? হ্যাঁ অবশ্যই দিব। তোমার সন্তানটা তোমার যখন দেখতে ইচ্ছা করবো তখনই তুমি এসে পড়বা, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে বোন। আর শোনো, তোমার সন্তানকে রক্ষা করার দায়িত্ব আমার, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না। তুমি এখন নিশ্চিন্তে তোমার শ্বশুর বাড়ি যাও।
ঠিক আছে, আমি এই মুহূর্তে আমার শ্বশুর বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমিও যাই।
চলে গেছে। এখন আমি আর আমার বাপের বাড়ি যাবো না, আমার শ্বশুর বাড়িতেই যাবো।
বোমা, সোহাগ, আরাবাত, তোমরা কনে? বোমা, খুশির একটা খবর আছে।
খুশির খবর?
হ্যাঁ বোমা, আমি শিবকাজীপুর গেছিলাম, উনি একটা পাত্রী দেখছি, এত সুন্দর পাত্রী। আর ওই বাড়িতে পরিবেশ যা দেখলাম, ও বাড়িতে খালি গিজ গিজে পোলাহানি। ওই বংশে যদি বিয়া করে হারি, আমার পোলাহানির অভাব না, গিজ গিজে পোলাহানি পাবো কাজ আমরা।
আব্বা, পোলাপানের সামনে কি কইতেছেন?
বোমা, খুশি চালা কই হারাইছি, আর আমার নাতি সোহাগে ওই বাড়িতে বিয়া করাম আমি। হ্যাঁ
এই ফাঁকের বাচ্চা, এটা আমি কি দেখতেছি? তোর এই অবস্থা কে?
আম্মা, আপনার নাতি নাতনির মুখ দেখতে চাইছিলেন, এই যে আমি মা হইতে যাইতেছি।
কি?
বোমা, এটা কিভাবে সম্ভব? আরে আমি বাড়ি থেকে বাইর করে দিলাম। এটা আমার বিশ্বাস হয় না বোমা, ও নতুন করে একটা চাল চালতাইছে, কারণ দেহ পেটের মধ্যে কাপড় চোপড় দিয়ে ফুলাইয়া আমার ঘর থেকে উঠবা নিয়ে এই চাল চালতাইছে। বোমা, তুমি আগে যা একটু আটা উঠাই দেখো।
হ্যাঁ
আম্মা,
বোমা, তুমি এরকম লাগা কি হয়েছে বোমা? আমার কাছে বলো।
বুঝলাম না কিছু আব্বা, ওর পেটে আমি হাত দিলাম আর কেমন করে কারেন্টের মতো শর্ট মারলো।
হয়তো তোমার ভুল হয়েছে। বড় নাট বউ, তুমি যাই দেখো তো একটু। যাও।
আরে দাদু তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতেছি। ওই সময় ফকিনের বাচ্চা ঢং, দাঁড়াও আমি দেখতেছি।
হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ যাও।
দেই আমার সরেনসে তোর বাচ্চা কেমন নষ্ট করতে হয় আমি দেখতেছি।
হ্যাঁ এই নাট বউ,
ওঠো বৌমা, ওঠো ওঠো ওঠো।
কি হইতেছে এইসব? পরি, এইসব কি হইতেছে?
সোহাগ, তুমি তো বিশ্বাস করো যে আমার গর্ভের সন্তান ওরা শর্ট খাইবো, কিন্তু দেখো তুমি শর্ট খাবা না। দেখো,
এই আমার তুই সন্তান না? এই এটা কার সন্তান? হ্যাঁ, আর তুই কোন জায়গায় নষ্ট করে আইছস? সত্যি করে ক।
আর না না, দেখো তুমি যা ভাবতেছো তা না। আসলে এই সন্তান আমার এক পরে দান কইরা গেছে, তার গর্ভ থেকে আমার গর্ভে দিয়ে গেছে।
কি পরি দান করে গেছে না? এই তুই সত্যি করে ক, তুই কোন নষ্টামি করছস? পরি কোন সন্তান দান করে?
আম্মা দেখেন, আপনারা কেউ কিন্তু এই ফকিরের বাচ্চার কথা বিশ্বাস করবেন না। এই সন্তান সিদ্ধ যদি ওরা মাইনে নেন তাইলে আমগো এই সমাজ এক ঘরে কইরা দিব, আমগো এলাকাতে মান সম্মান থাকবো না।
হ বৌমা, তুমি ঠিকই কইছো, এ বাচ্চা রাখা যাবে না, এ বাচ্চা যেমনি নষ্ট করতে হইব। ছাড়। আব্বা, আব্বা, আমার পাও কেমনে লড়াইতে পারতেছি না, আমার পা বসে গেছে আব্বা, আমার বাঁচান আব্বা।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আরে কি হলো?
শুনেন, এই সন্তান আমার, এই সন্তানকে যেই ক্ষতি করতে যাবে তাকে আমি একদম শেষ করে দিব।
পরি বোন, তুমি আসছো, দেখছো ওনারা তো আমার সন্তানকে মাইরাই ফেলতেছিল।
আমি বলেছিলাম না আমার সন্তানকে যেই ক্ষতি করবে তাকে আমি একদম শেষ করে দিব। আমি বুঝতে পেরেছি ওনারা সবাই খারাপ মানুষ, ওনাদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
না না, আমি তোমার পায়ে ধরি, এই পরিবারের খুশির জন্য এই সন্তান তুমি আমারে দান করছো, আর তুমি যদি এই পরিবারের মাইরা ফেলো তাহলে এই সন্তান দিয়ে আমি কি করবো? দেখো আমি তোমার কাছে হাত জোড় করে কই, তুমি ওনাদের কোনো ক্ষতি করো না।
বোন তুমি উঠো, আমি ওনাদের কোনো ক্ষতি করব না। তবে হ্যাঁ, আমি আপনাদের সবাইকে বলে রাখছি, আমার সন্তানের যদি কেউ কখনো ক্ষতি করতে চান না, আপনাদের সবার চোখ আমি একদম তুলে ফেলবো। বোন তুমি সাবধানে থেকো, আমি এখন আসি।
ঠিক আছে।